আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর শ্রেয়াজাইন মম কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমরা মুড়ি দিয়ে মুড়ির মোয়া তৈরি করব, তাও আবার চিনি দিয়ে, কোনো প্রকার গুড় ব্যবহার করব না। গুড়টা হচ্ছে আমরা সিজনালি পেয়ে থাকি, বিশেষ করে শীতকালে আমরা গুড়ের সিজন বলে থাকি। অফ সিজনেও আমরা কিভাবে চিনি দিয়ে ইনস্ট্যান্ট মচমচে মুড়ির মোয়া তৈরি করা যায় তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা পাইপ্যানের মধ্যে এখানে এক চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই, আমি জাস্ট স্বাদের জন্য দিয়েছি। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিব। এক্ষেত্রে চুলার আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে, এতে করে মোয়াটা খেতে মজা হবে না, তিতো ভাব চলে আসবে। এজন্য আমি চুলার আঁচটাকে কমিয়ে দেখতেই পাচ্ছেন ক্যারামেল তৈরি করে নিচ্ছি। কোনো প্রকার চিনির দানা থাকা যাবে না, একদম মিহি একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেল তৈরি হওয়ার এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম তিন কাপ মুড়ি। আমি এখানে মেজারমেন্ট কাপে তিন কাপ মুড়ি অ্যাড করে দিয়েছি। এরপর ভালোভাবে ক্যারামেলের সাথে মুড়িটাকে মিশিয়ে নিব। এই ক্ষেত্রে চুলার আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। এ পর্যায়ে ভালোভাবে এপিট ওপিট করে নেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলের সাথে মুড়িটা ভালোভাবে মিশে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি। এরপর একটু গরম থাকা অবস্থায় দুই হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মোয়া শেপ দিয়ে নিতে হবে। এক্ষেত্রে আপনারা আগে থেকে একটু ঠান্ডা পানিতে হাতটা ভিজিয়ে নেবেন, এতে করে গরম ভাপ লাগবে না হাতে, কাজটা করতেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন দুই হাত দিয়ে আমরা একটু মুড়ি নিয়ে ভালোভাবে চেপে কিভাবে সহজে মুড়ির মোয়া শেপ দেওয়া যায় তা দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই সেম প্রসেসে বাসায় এইভাবে ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা, বোঝাই যাবে না যে বাসায় তৈরি করেছেন। এভাবে বাসায় তৈরি করে অবশ্যই দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।